চলো। আচ্ছা, আমার সঙ্গে একটু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলতে হবে। কারা কারা বলবে একটু হাত তোলো। সবাই বলবে তো শোনা? আচ্ছা, নবী প্রেমিক তো আমরা নাকি? নবী প্রেমিক তো? তাহলে নবীর নাম আমরা মুখে নেব, আমাদের কোনো ক্ষতি আছে? কোনো ক্ষতি নেই তো? যদি পুলিশ এসে জেলে ধরে নিয়ে যায়, যাই যাবে। এখন এখন দিকে দিকে হচ্ছে না I love you Muhammad, আমরা নবীকে ভালোবাসবো, এই কথাটা বলার আমাদের অধিকার নেই, তাই না? তাহলে আজকে এখান থেকে প্রমাণ হয়ে যাবে এই উত্তর দেবীপুরীর বাচ্চারা এরা বাঘের বাচ্চা কি মানুষের বাচ্চা, এখান থেকে প্রমাণ হবে না? হবে না? হবে তো? চলো দাও।
মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
জোরে বলো সুবহানাল্লাহ, আরো চিল্লে বলো সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার হাবিবকে সব থেকে বেশি ভালোবাসে, তাই না? আচ্ছা, বিশ্বনবী কাদেরকে ভালোবাসে বাপ? আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদেরকে। আমরা কাদেরকে ভালোবাসি? সত্যি সত্যি ছেলে পিলে কটা বলেছে, কিন্তু আমার বড় বাবুরা কেউ বলেনি। বলে জানিস না আমার বউটার হেব্বি ভালোবাসি, মাঝে মধ্যে আমাদের গা হাত পা টিপে দেয়, কখন জানি না গলা টিপে দেবে ভালোবাসার খাতিরে। যাক, এখানকার মা বোনেরা ভালো। চলেন তাহলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ বলতে হবে, ঠিক আছে? চলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব, চুমে নেব, মদিনায় যাব, চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেখানে সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা, যেখানে সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেখানে সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা, যেখানে সদা রহমত ঝরে জান্নাতে ফোয়ারা। জান্নাতে দিয়া মদিনা, জান্নাতে দিয়া মদিনা, দেখব আপন চোখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে দেব, মদিনায় যাব চুমে দেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ,
তাহলে হয়েছে আওয়াজ, কিন্তু ফিফটি পার্সেন্ট। আচ্ছা শোনা, এবার যা সব থেকে আওয়াজ জোর হবে, আগে দেখতে তুমি একটু দেখবে তুমি ভাই, হ্যাঁ তোমার চোখ ভালো, যাক তুমি দেখবে সব থেকে যার আওয়াজ জোর হবে কত দেবো তোমরা বলো, কত দেবো? পয়সা নেবে না, তাহলে আওয়াজ হবে তো রসুলের। এ দেখো বললাম না, আগেই বলেছি এরা বাচ্চা কাচ্চা খুব ভালো, যাক মাশাল্লাহ। এবার কিন্তু আমি সব থেকে জোরে জোর বলবে, পয়সা নেবে না, যাক মাশাল্লাহ, তাহলে জোর হবে তো শোনা। চলো তকবীর দাও দেখি না আর থাকিবি। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা বাচ্চা। এই আম্মু তোমাদের মারে না তো শোনা? মাকে সবাই ভালোবাসে তো? এরপরে তোমাদের আম্মুদের নিয়ে একটা কালাম বলবো, ঠিক আছে শোনা? চলো এবার যদি এমন জোরে দেবে যারা বাড়ির দিকে আছে এখন আসতে পারেনি তারা যেন হুড়মুড় করে সব চলে আসে, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে শুরু হবে, রেডি?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চায়, কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। কেমন করে দেখিব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে নুরানি চেহারা দেখে দেখে কালেমা পড়ব মুখে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাকবীর দাও নারে তাকবীর, আর চিল্লে হোক না নারে তাকবীর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চকলেট দিতে হবে? ঠিক আছে, চকলেট দেওয়া হবে। শোনো, তাহলে মাকে কারা কারা ভালোবাসো একটু কথা বলো। সবাই ভালোবাসে তো? আচ্ছা, হাত নামাও। মাকে গালাগালি করো কারা কারা, একটু হাত তোলো। যাক, আমি বললাম না এরা খুব ভালো বাচ্চা। চলো এবার যে কালামটি পরিবেশন করবে একদম মনোযোগ দিয়ে শুনতে হবে। এই মায়ের মর্ম কতটা, এই মায়ের ফজিলাত কতটা, যে মায়ের দোয়া নিলে আল্লাহ পাকের ওলি হওয়া যায়, যে মায়ের দোয়া নিলে কসাই জান্নাতে যায়, সেই মায়ের দোয়ার ফজিলাতটা কতটা, এই মায়েদের কতটা পাওয়ার, এই মায়েদের কতটা বরকত, কতটা রহমত আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত করে দিয়েছে। সেই মায়েদের একটা গজল শুনবে তো শোনা? চলুন, এমন একটি গজল, বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আপনারা সকলের নাম শুনেছেন, কেমন করে আল্লাহর ওলি হয়েছিল। এই শোনা, কথা বললে হবে না, ঠিক আছে? তোমাদের জন্য এরপরে আর একটা গজল হবে, ঠিক আছে? সেই গজলটা আমি সুন্দর সুন্দর তোমাদের জন্য চারটে প্রাইজ নিয়ে এসেছি, সেই প্রাইজগুলো ইনশাল্লাহ দেবো, ঠিক আছে? নেবে তো? এই গজলটা কথা বলবে না, আমার অনেক আম্মারা এসেছেন, একটু গজল শোনাই তাহলে। আমার আম্মারা ঘটনামূলক গজল একটু বেশি পছন্দ করে, ঠিক আছে শোনা? চলো, এই মায়ের ফজিলাত কতটা শুনতে হবে তো নাকি আমাদের, তাই না? আচ্ছা, আমরা যখন বাড়ির থেকে বার হবো তখন মায়ের দোয়া নেবো তো নাকি? সবাই নেবে তো? জোরে বলো, সবাই নেবে তো? বলো ইনশাআল্লাহ। যাক মাশাআল্লাহ। চলো, সেই বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন করে আল্লাহ পাকের ওলি হয়েছিলেন, তিনি কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
মা জননী ভালোবাসায় শোনায় কাহিনী, কেমন ভালোবেসেছিলেন বায়েজিদ বোস্তামি। মা জননী ভালোবাসায় শোনায় কাহিনী, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি। মা জননী ভালোবাসা শোনায় কাহিনী, মা জননী ভালোবাসা শোনায় কাহিনী, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি। মাকে ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি, সদা মায়ের দুয়ারিতে কদম দিতে চুমে। মাকে ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি, সদা মায়ের দুয়ারিতে কদম দিতে চুমে। আল্লাহর বাইজি ছিল ভক্ত বাচনানি, মায়ের প্রতি অবহেলা কখনো করিনি। মা জননী বিমারি হলে, মা জননী বিমারি হলে পাশে সদা থেকেছে। মা জননী বিমারি হলে পাশে সদা থেকেছে। বিমারি রাতে মায়ের পাশে দাঁড়িয়ে সব শুনেছে। মা জননী ভালোবাসা শোনায় কাহিনী, কেমন ভালোবেসেছিলে বায়েজিদ বোস্তামি।
একদিন বাইজিদের আম্মা অসুস্থ, বাইজিদকে ডাকলেন, আমার প্রাণের প্রিয় ছেলে বাইজিদ, আমি আম্মা যেন অসুস্থ, আমি তো উঠতে পারি না, আমি একটু পানি খাবো, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো। বায়েজিদ বোস্তামী কি করলেন? এক গ্লাস পানি নিয়ে এসে দেখলেন আম্মা জান ঘুমিয়ে পড়েছে। আমরা হলে কি করতাম, পানির গ্লাস রাখতাম আর ওইভাবে চলে যেতাম অন্য ঘরে। কেননা আমার আম্মারা এখন আবার ডিজিটাল হয়েছে, ছেলে মেয়েদের ওই ইসলামিক না শিক্ষা দিয়ে ইংলিশ মিডিয়ামে পড়ায়। হয়তো কোনোদিন বলবে মা গুড বাই, তাই না, I am sorry, তাই না? ঘরে একটা বউ এসে গেলে তখন I am sorry good bye, তোমার দিকে আমি আর তাকাতে পারি না, তাই না? বায়েজিদ বোস্তামী তিনি মস্ত বড় আল্লাহর ওলি কেমন ভাবে হয়েছিলেন? মায়ের কতটা দুয়াস পাওয়া, মায়ের কতটা সম্মান, আপনার একটু ভালো করে শুনবেন। বায়েজিদ বোস্তামী পানির গ্লাসটা হাতে নিয়ে সারা রাত দাঁড়িয়ে রইলেন। সকালবেলা কি হচ্ছে প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মা জননী বলে বাজি কাপড়ে তো পানি, পানি এনে দেখে বাজি ঘুমায় মা জননী।
মা জননী বলে বাইজি খাবো একটু পানি, পানি এনে দেখে বাইজি ঘুমাই মা জননী। সকাল বেলা দেখে জননী কেটে গেল রজনী, তবু ছেলে দাঁড়িয়ে আছে হাতে পানি। সারা রাত না ঘুমিয়ে, সারা রাত না ঘুমিয়ে দাঁড়িয়ে গেল ছেলে, সারা রাত না ঘুমিয়ে দাঁড়িয়ে গেল ছেলে। চাইলে পানি ও চরণে এসে কি ঘুমিয়ে গেলে, চাইলে পানি ও চরণে এসে কি ঘুমিয়ে গেলে।
আম্মা জান বলে, বাইজিদ এখানে দাঁড়িয়ে আছো কেন বাবা? পানির গেলাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন বাবা? তখন বাইজিদ বোস্তামি বলছে, আম্মা জান আপনি কালকে আমার রাত্রে একটু আমার কাছে পানি চেয়েছিলেন, পানি, আমি এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন। আমি যদি পানির গ্লাস রেখে যদি চলে যেতাম তাহলে আমার অসুস্থ মা ঘুম ভাঙলে পানি কোথায় পেত? আমার কাছে তো পানি খেতে চেয়েছে, আমি ওই জন্য আপনি অসুস্থতা বলেছেন। আমার মা যদি রাত্রে ঘুম থেকে উঠে যদি পিপাসা পায়, ওই জন্য পানির গ্লাসটা আমি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি। আমার মায়ের কখন ঘুম ভাঙবে আমি তখন আমার মাকে পানি পান করাবো। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের ঘরে বাপ একটা হাত উঠবে, মাকে গালে তুলে খাওয়ায়, জি উঠবে, খুঁজে পাওয়া যাবে না। কিন্তু শালিকিকে ফুচকা তুলে খাওয়াই গালে দুটো একটা উঠবে, কিন্তু লজ্জার খাতির এখানে আর বলছি না। যাক মাশাআল্লাহ। চলে বাইজিদের মা তখন বাইজিদের এত ভালোবাসা দেখে খোদার দরবারে দোয়া করছে, আল্লাহ আমার বাইজিদকে তুমি সাধারণ মানুষ বানিও না, আমার বাইজিদকে তুমি আল্লাহর অলির মর্যাদা দাও। জোরে বলো সুবহানাল্লাহ। আর বলতে না বলতে আল্লাহ পাক মায়ের দোয়াকে কবুল করে নিয়ে বাইজিদকে বড় মস্ত বড় অলি বানিয়ে দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আই কচি, তাহলে গজল থেকে কি শিখলাম? আমি বলেছি প্রত্যেকটা গজল ইনশাল্লাহ কোরআন হাদিস থেকে আপনাদের বুঝিয়ে দিয়ে যাব। তবে আমাদের গজলগুলো শুনতে গেলে এখানে ভালো করে বসতে হবে। প্রত্যেকটা গজল কোরআন হাদিস থেকে ইনশাল্লাহ আপনাদের দিয়ে যাব। অনেকে বলে গজলে কিছু পাওয়া যায় না, তবে গজলে কিছু আছে কিনা আমি আজকে বুঝিয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। যদি না বোঝাতে পারি আমাকে স্টেজ থেকে নামিয়ে দেবেন, আমি তাতে কোনো দ্বিধাবোধ করবো না। চলেন তাহলে কি শিখলাম? মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়। সেই মায়ের পায়ের তলা আমাদের কি শোনা জান্নাত, তাই না? সেটা ভুলে গেলে চলবে না। প্রিয় কবি শেষ ছন্দে লিখছে দেখুন।
বাইজিদের ভালোবাসা।